প্রিয় দর্শক, আমি মাসাদুজ্জামান। আজ কিন্তু আপনাদেরকে কোনো স্বাস্থ্যতত্ত্ব নয়, আজ আপনাদেরকে ঘোরাতে নিয়ে আসলাম। আজ আমি চলে আসছি আমার নিজ গ্রামে, ময়মনসিংহ ডিস্ট্রিক্টের নান্দাইল থানা, এবং আমার যে গ্রাম সেই গ্রামে চলে আসছি। এটা হলো আমার প্রাইমারি স্কুল, যে স্কুলে আমি পড়াশোনা করেছি, এবং পাশেই হলো আমাদের হাই স্কুল। সেই স্কুলে কিন্তু আমি 10টা বছর পড়াশোনা করেছি এবং এটা আমার বাড়ির খুবই কাছে এবং পাশেই। এত সুন্দর একটা স্কুল, যেটা আমরা শহরেও কিন্তু এত সুন্দর স্কুল সহজে খুঁজে পাই না। গ্রামের মধ্যে কি চমৎকার প্রাইমারি স্কুল এবং হাই স্কুল দুটা একসাথে। এবং স্কুলের যে মাঠ, বিশাল মাঠ, আমি বলবো যে মাঠটা একটু দেখানোর জন্য। এবং ওই পাশে আরও কিন্তু দুইটা বিল্ডিং রয়েছে, যদিও একটা জরাজীর্ণ, এখানে কোনো ক্লাস হয় না, কিন্তু ওই পাশে আরও একটা বিল্ডিং রয়েছে এবং বিশাল মাঠ। মাঠে আমরা যদিও দেখতেছি যে এখন অনেকেই ধান শুকাচ্ছে বা গরু চড়াচ্ছে ছুটিতে, কিন্তু এটা ক্রিকেট খেলার জন্য এবং ফুটবল খেলার জন্য দুইটার জন্য কিন্তু উপযোগী একটা মাঠ। পাশেই কিন্তু রাস্তা এবং একটা বিল রয়েছে ওই পাশটায়। তো এইরকম একটা স্কুলে এই যে বিলটা আমরা দেখতে পাচ্ছি রাস্তার ওই পারে, খুব একটা বোঝা যায় না, কিন্তু রাস্তাটা দেখা যাচ্ছে। তো আমি যেটা বলবো যে এত সুন্দর একটা স্কুল কিন্তু আমরা সহজে খুঁজে পাই না। তো প্রাইমারি স্কুলটা আমি আবারও দেখাচ্ছি, এই সেই প্রাইমারি স্কুল এবং পাশেই যে হাই স্কুলের যে বিশাল বিল্ডিংটা, 1 2 3 4, চারতলা, সেই বিল্ডিংটা কিন্তু চারতলা। দেখেন কত সুন্দর একটা বিল্ডিং। আমি এই স্কুলের আরও একজন সাবেক স্টুডেন্ট, আমার সম্পর্কে আঙ্কেল হয় এবং তার আব্বা ছিল এই স্কুলের সহকারী প্রধান শিক্ষক। আমি তার কাছ থেকেও কিছু জানবো যে এই স্কুলে পড়াশোনা করে তার কেমন লেগেছে। আরমান, আমাদের প্রিয় আঙ্কেল আরমান, এই স্কুলে পড়াশোনা করে তোমার কেমন লেগেছে?
Thank you. হ্যাঁ, অনেক ভালো লেগেছে স্কুলে, অনেক ভালো লেগেছে। শিক্ষকরা ছিল, আমার বাবা ছিল শিক্ষক। আর আপনারা যারা লেখাপড়া করছেন ওইবেলা ব্রিজগুলো অনেক ভালো ছিল, আমাদের ব্রিজগুলো ভালো ছিল, এখনও ভালোই চলছে। মানে শিক্ষার পরিবেশ অনেক নিরিবিলি, অনেক শান্তশিষ্ট, অনেক ভালো এক কথায়।
তো আমি যেটা বলবো যে এরকম একটা স্কুল কি মানে গ্রামে আরো সহজে খুঁজে পাওয়া যায়?
না, এমন স্কুল আমাদের ইউনিয়নে আর নাই অন্তত।
আমরা আর দেখি না।
অনেক ভালো।
তা আমিও গর্ববোধ করি এই স্কুলে পড়াশোনা করতে পেরে, আমার কাছে খুব ভালো লেগেছে। তো সর্বোপরি যে প্রত্যেকটা গ্রামে যদি এরকম স্কুলের খেলার মাঠ থাকে, তাহলে কিন্তু আমরা এত বিশাল মাঠ যদি থাকে, তাহলে কিন্তু আমরা দেখব যে আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তারা কিন্তু খেলাধুলার জন্য যে পরিবেশটা, সেই পরিবেশটা পাবে। আমরা দেখি অনেক সময় যে বিভিন্ন স্কুল আছে শুধু বিল্ডিং, মাঠ নাই, হ্যাঁ, কিন্তু এত বড় মাঠ কিন্তু আমরা বিশাল একটা মাঠ, এই মাঠ কিন্তু আমরা সব জায়গায় দেখি না।
না, এটা তো অনেক এত বড় মাঠ, অনেক বড় মাঠ।
আমার মেয়ে অলরেডি ঢাকা থেকে চলে এসেছে আমার এই বাবার স্কুলটা দেখার জন্য।
জি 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 জি।
আসো আম্মু, আসো আসো। তোমার বাবার স্কুলটায় এসে কেমন লেগেছে মা বলো?
ভালো।
অনেক ভালো লেগেছে। হ্যাঁ, এই স্কুলে কিন্তু তোমার বাবা পড়াশোনা করেছে। এই যে দেখো, এটা হলো প্রাইমারি স্কুল, হ্যাঁ, আর এই যে দেখো এটা হলো হাই স্কুলের বিল্ডিংটা। হ্যাঁ, ওই পাশে পাশে ছোট্ট একটা মসজিদ আছে এবং এই বিল্ডিংগুলো কিন্তু আমরা যখন ছিলাম তখন পড়াশোনা করেছি। তোমার বাবা কিন্তু এই মাঠে খেলাধুলা করেছে। তোমার কি ভালো লেগেছে? একটু জোরে বলো, কেমন ভালো লেগেছে?
জি।
অনেক।
অনেক ভালো।
তুমি কি আরো এখানে আসতে চাও?
জি।
হ্যাঁ, আমার মেয়ে আরো আসতে চায়। তো আমার মেয়েও কিন্তু অনেক খুশি যে সে তার বাবা যে স্কুলে পড়াশোনা করেছে সেই স্কুলটা দেখে। তো আমি ধন্যবাদ জানাচ্ছি যে আরমানকে যে আজকে আমার সাথে থাকার জন্য এবং সহযোগিতা করার জন্য। পরবর্তীতে হয়তো আরও কোনো গ্রামের এরকম ছোট্ট পরিবেশ বা যেখানে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে সেগুলি চেষ্টা করবো দেখানোর জন্য। তা আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।